নমস্কার, আমরা আজকে চলে এসেছি দেবনাথ শাড়ি সেন্টারে। সামনে পহেলা বৈশাখ, ঈদ স্পেশাল অফার অফার দুর্দান্ত প্রাইস নিয়ে আমরা চলে এসেছি। মালবেরি সিল্ক আপনারা কত থেকে কিনেছেন? হাজার টাকা, আটশো টাকা, ছশো টাকা। আমরা দিচ্ছি আজকে মাত্র মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র মাত্র পাঁচশো
পঞ্চাশ টাকা।
বাম্পার ধামাকা,
পঞ্চাশ টাকা। কোনটা লাগবে কোনটা লাগবে আপনারা যেরকম কালেকশন চাইবেন সেরকম চলে আসবে একদম মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র সাড়ে পাঁচশো টাকায়,
ভাইরাল মালবেরি মালবেরি সিল্ক মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা দেখে নিতে পারেন যে কালেকশনটা কিরকম হতে পারে। অল ওভার কাজটা হতে চলেছে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
আপনারা কাপড়টা যদি না ধরেন তাহলে বুঝতে পারবেন না কাপড়টা এতটা সফট, এতটা সুন্দর। কত প্রাইস, মাত্র কত প্রাইস আপনারা গেস করুন। আটশো টাকা, সাতশো টাকা, ছশো টাকা। এটা যাচ্ছে মাত্র মাত্র ছশো পঁয়তাল্লিশ টাকায়। আপনারা যেরকম কালার চাইবেন সেরকম কালার পেয়ে যাবেন, ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন। একই ছাদের তলায় সব রকম শাড়ির যাবতীয় যা আছে তাই পেয়ে যাবেন মাত্র মাত্র ছশো পঁয়তাল্লিশ টাকায়, মাত্র মাত্র ছশো পঁয়তাল্লিশ টাকায়।
মাত্র ছশো পঞ্চাশ টাকা। ও
ভুল হচ্ছিল, পঞ্চাশ টাকা না, আরো পাঁচ টাকা কম। আর এখানে কিন্তু কুড়ি হাজার টাকা ইনকাম করলে, সরি কেনাকাটা করলে পরে কিন্তু ডিসকাউন্ট রয়েছে। তারপর যারা ভাবছেন বিজনেস করতে চাইছেন তাদেরও কিন্তু খুব খুব সুন্দর অফার রয়েছে। এবং বিজনেস কিভাবে স্টার্ট করবেন আমাদের গাইডলাইনগুলো সম্পূর্ণভাবে আপনাদেরকে গাইড করে নেবে, তা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই।
একদম
সম্পূর্ণভাবে ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকুন। ওপরে স্ক্রিনে নাম্বার রয়েছে, অবশ্যই অবশ্যই আসলে পরে যে ভিজিট করলে যে কেনাকাটা করতে হবে এর কোনো মানে নেই, কিন্তু আসুন, যাচাই করুন, তারপর দেখুন, তারপর কেনাকাটা করুন। তারপর চলে এসছে আরেকটা কালেকশন দেখানো start করি, খাদি শাড়ি।
Khadi,
কাপড়টা কিন্তু খুবই সুন্দর এবং কাপড়ের হাত না দিলে বা গায়ে না পড়লে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এটা প্রাইস আছে মাত্র মাত্র দুশো আশি টাকায়। এগুলো কিন্তু অন্যান্য জায়গায় আপনারা যাবেন তিনশো সাড়ে তিনশো টাকা পেয়ে যাবেন। আমরা চ্যালেঞ্জ দিয়ে ভিডিওটা করছি, এখানে দশ টাকা পাঁচ টাকা এক একটা কাপড়ে কিন্তু কম পেয়ে যাবেন রেট, মাত্র মাত্র দুশো।
khadi
তারপর আবার চলে এসছে এই খাদি শাড়িটা। এটার কালেকশনটা দেখো, কাছ থেকে এসে দেখো, তাহলে আপনারা বুঝতে পারবেন।
একদম ডুয়াল টোনের মধ্যে আছে,
একদম একদম যার গায়ে যাবে তাকে পুরো ওয়াও লাগবে, ওয়াও কালেকশনটা। পয়লা বৈশাখের জন্য, ঈদের জন্য খুবই দুর্দান্ত স্পেশাল।
বুটিক স্টাইল আইটেম একদমই,
হ্যাঁ, এটার প্রাইস আছে মাত্র মাত্র কত? আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকায় একদম।
মাত্র আটশো পঞ্চাশ টাকায়,
অন্যান্য জায়গায় কিন্তু নিয়ে চলে এসেছি কলমকারি শাড়ি, মাত্র মাত্র প্রাইস যাচ্ছে তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকায়। বন্ধুরা হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, আমরা কিন্তু সামারে প্রচুর স্পেশাল অফার নিয়ে আমরা চলে এসেছি। শাড়িগুলো আপনারা দেখতেই পাচ্ছেন অল ওভার চলবে। এটার প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
আজরাক প্রিন্টের মধ্যে,
গায়ে না পড়লে আপনারা কিন্তু বুঝতেই পারবেন না যে কালেকশনটা কেমন হতে পারে। খুব সুন্দর আমরা কালেকশন নিয়ে চলে এসেছি কিন্তু। তারপরে আসছে আরেকটা collection, colour option.
colour colour option, colour option.
Colour option আপনারা পেয়ে যাবেন ভিডিও কলের মাধ্যমে, আপনারা দেখতেই পাবেন বা এখানে আসলে পরে দেখতেই পাবেন। এটার same price তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
same price,
অন্যান্য জায়গায় কিন্তু কিন্তু থেকে অনেক কম প্রাইস আপনারা এখানে পেয়ে যাবেন। তারপর next collection আসছে
Muga, muga
Muga silk,
muga silk. Muga silk পুরো অল ওভার কাজটা হবে, কিন্তু গায়ে পরলে পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে শাড়িগুলো কিরকম ধরনের কোয়ালিটি হতে পারে। আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, কিন্তু খুবই কিন্তু কালেকশন গুলো সুন্দর এবং সফট।
সব সব চা ঘিচা
গায়ে পরলে কালেকশন আসছে গিচা সিল্ক।
ঘিচা, কেটিয়া ঘিচা,
কেটিয়া
পিওর পিওর পিওর, একদম পিওর। এটার কালেকশন খুবই সুন্দর, এটার কিন্তু কালার অপশন রয়েছে, আপনারা দেখতেই পাবেন। তারপরে এটার প্রাইস আছে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকায়। কাপড়টাও কিন্তু অসাধারণ, দুর্দান্ত কাপড়টা, গায়ে না পরলে কিন্তু বুঝতে পারবেন না, হাত দিলেই বুঝতে পারবেন।
এটার colour option, colour option
তারপর চলে এসছে colour option, এই তো এর প্রচুর কালার অপশন রয়েছে, একই প্রাইস। এটার প্রাইস যাচ্ছে কত?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো, সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ঠিক শুনছেন, সাতশো পঞ্চাশ টাকায়। তারপর চলে আসছে বাপ্তা
বাপ্তা সিল্ক,
Pure Bapta silk,
silk. হ্যাঁ, কালারটা একবার দেখুন খালি, তারপর বলবেন।
পিওর বাপ্তা সিল্ক,
পুরো অল ওভার কাজটা রয়েছে। এটার প্রাইস যাচ্ছে মাত্র মাত্র নশো আশি টাকা।
নশো আশি টাকা।
হ্যাঁ, নশো আশি টাকা, নশো আশি টাকা।
Bapta silk নশো আশি টাকা, বাম্পার অফার,
এগুলো কিন্তু সামারের জন্য খুবই ভালো, খুবই ভালো। গায়ে পরলে কিন্তু মনেই হবে না যে কিছু গায়ে দিয়েছি আমরা। তাহলে পরে এটার প্রাইস আছে নশো আশি টাকা। তারপর চলে আসছে আরেকটা কালার অপশন।
আর একটা কালার, কালার কালার
এটার কিন্তু ছাপাটা অন্যরকম, ছাপাটা কিন্তু জাস্ট ওয়াও, প্রিন্টের মধ্যে যাচ্ছে একদম।
প্রিন্ট ভ্যারাইটি হবে,
কি সুন্দর কালেকশনটা আপনারা দেখতেই পাচ্ছেন, কত সুন্দর কালেকশনটা রয়েছে। এটার কিন্তু কাপড়টা পুরো পিওর, হাত দিলেই বুঝতে পারবেন। এটার প্রাইস আছে মাত্র মাত্র নশো আশি টাকায়, হাজার টাকাও নয়, নশো আশি টাকা।
নশো আশি,
তারপর তো আরো ছাড় রয়েছে, আপনারা তো কেনাকাটা করলে পরে একটা শাড়ি নয়, এখানে আসলে তো অনেক কেনাকাটা করবেন, তারপর তো তাদের জন্য ছাড় রয়েছে, ডিসকাউন্ট রয়েছে। তারপর আরেকটা আমরা কালেকশন নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে পার্টি ওয়্যার শাড়ি, খুব সুন্দর শাড়িটার, আর শাড়িটার কোয়ালিটিটা কোয়ালিটিটাও খুব সুন্দর, খাদির ওপরে রয়েছে।
খাদির উপরে রয়েছে,
এটার প্রাইস আছে কত?
প্রাইস আছে চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা। নিচে কিন্তু পম পম দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন, পুরো অল ওভার কাজটা রয়েছে, গায়ে পরলে কিন্তু দারুণ লাগবে। এগুলো কিন্তু কম দামের মধ্যে আপনারা পার্টি ওয়্যার ড্রেসের সাথে পরতে পারবেন, পার্টি কোথাও গেলেই পরতে পারবেন। এটার প্রাইস গেল চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
পঞ্চাশ টাকা।
তারপর আমরা আরেকটা কালেকশন নিয়ে চলে এসেছি, লিলেন বাটনে বাটিক। এটার কিন্তু কালেকশনটা জাস্ট ওয়াও, কালার অপশন রয়েছে। এটার প্রাইস যাচ্ছে কত?
চারশো আশি,
চারশো আশি টাকা। হ্যাঁ, চারশো আশি টাকা বন্ধুরা, এটা সামারের জন্য কিন্তু খুবই বেস্ট হতে চলেছে। কাপড়গুলো কিন্তু জাস্ট ওয়াও ওয়াও, মাত্র মাত্র চারশো আশি টাকা।
আর যারা কোয়ান্টিটিতে নেবেন সেক্ষেত্রে
তাদের জন্য তো ডিসকাউন্ট রয়েছে, অফার রয়েছে, কোনো চাপ নেই, আপনারা এসে দেখতে পারুন, দেখতে পারেন। আর হচ্ছে গিয়ে লোকেশনটা রয়েছে শান্তিপুর, শান্তিপুর দেবনাথ শাড়ি সেন্টার।
এক
এই সপ্তাহের কিন্তু একদম নিউ কালেকশন কুটকি কুটিক শাড়ি আমরা নিয়ে চলে এসেছি, কোথাও পাবেন না, একদম এই শাড়ি সেন্টারেই পেয়ে যাবেন। এটার প্রাইস আছে মাত্র মাত্র কত?
চারশো আশি।
চারশো আশি টাকা। হ্যাঁ বন্ধুরা ঠিক শুনছেন, পাঁচশো টাকাও না, চারশো আশি। তারপর তো আবার ডিসকাউন্টও রয়েছে, তার চিন্তা কিসের? অবশ্যই কিন্তু ভিজিট করুন আর শপিং করুন। সামনে ঈদ রয়েছে, পহেলা বৈশাখ রয়েছে, চিন্তা কিসের? একদম কম পারচেসের মধ্যে যারা শপিং করতে চাইছে তাদের জন্য কিন্তু খুবই দুর্দান্ত একটা ভিডিও। এটার প্রাইস আছে একই কালার অপশন রয়েছে চারশো আশি টাকা। হ্যাঁ চারশো আশি টাকা।
হ্যান্ডলুম বেনারসি, হ্যান্ডলুম বেনারসি
তারপর হ্যান্ডলুম বেনারসি, হ্যান্ডলুম বেনারসি এটার এটার প্রাইস আছে কত?
হাজার
হাজার পঞ্চাশ টাকা, মাত্র মাত্র হাজার পঞ্চাশ টাকা। বেনারসির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন হ্যান্ডলুম কালেকশন, খুবই সুন্দর যাচ্ছে কালেকশনটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এটার প্রাইস যাচ্ছে কত?
হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকা, মাত্র মাত্র হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ,
এখানে কিন্তু খুব কম দামের মধ্যে বিভিন্ন রকমের শাড়ি আপনারা পেয়ে যাবেন, খুবই নিউ নিউ কালেকশনের মধ্যে। যারা বিজনেস করতে চাইছেন একদম কম টাকার মধ্যে, পুঁজির মধ্যে, তো অবশ্যই অবশ্যই ভিডিওটার সাথে থাকুন এবং দেবনাথ শাড়ি সেন্টারে ভিজিট করুন, আপনাদের সম্পূর্ণ গাইড করে নেবে। এটার প্রাইস কত যাচ্ছে?
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা, মাত্র মাত্র দুশো কুড়ি টাকা।
একদম খাদির উপরে,
কেউ বুঝতেও পারবেন না যে এটার প্রাইসটা এত কম হতে পারে। পুরো অল ওভার কাজটা রয়েছে দুশো কুড়ি টাকা, তার সাথে রয়েছে ব্লাউজ পিস, হ্যাঁ ব্লাউজ পিস রয়েছে।
উইথ ব্লাউজ পিস।
তারপরে চলে আসছে সিল্কের কালেকশন। সিল্কের আরেকটা নিউ কালেকশন নিয়ে চলে এসেছি, স্বর্ণচুরি শাড়ি কালেকশনটা আপনারা জাস্ট দেখুন, গায়ে কিন্তু পরলেই বুঝতে পারবেন যে আপনারা কি দিয়েছেন। এটার প্রাইস আছে প্রাইস আছে মাত্র মাত্র ষোলোশো টাকায়, ষোলোশো তিরিশ টাকায়, ষোলোশো তিরিশ টাকায়। আর এই টাইপের শাড়ি আমাদের প্রাইস যাচ্ছে, স্টার্ট হচ্ছে মাত্র মাত্র চারশো তিরিশ টাকা থেকে, হ্যাঁ চারশো তিরিশ টাকা। এটা কিন্তু অল ওভার কাজ রয়েছে, এটার প্রাইস, এবং এটা কিন্তু নতুন, একদম নতুন কালেকশনের মধ্যে যাচ্ছে। এটার প্রাইস যাচ্ছে মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ কোথাও পাবেন না কিন্তু, এটা দু হাজার টাকাও নয়, আড়াই হাজার টাকাও নয়, মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় এরকম কালেকশন পেয়ে যাবেন। কেউ বুঝতেও পারবে না যে এটার দাম বা এত হতে পারে। গায়ে দিলেই পরে বুঝতে পারবেন যে কালারটা কত সুন্দর এবং কতটা ফুটবে। যে কেউ পরলে কিন্তু ফুটে যাবে। কালারটা খুবই সুন্দর রয়েছে এবং এর কালার অপশানও রয়েছে। এটার প্রাইস যাচ্ছে মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আরেকটা নিয়ে চলে এসেছি কাতান সিল্ক।
কাতান silk,
কাতান সিল্ক, হ্যাঁ বন্ধুরা কাতান সিল্ক পুরো অল ওভার কাজ হবে।
ওয়াও,
dual tone, dual tone, dual tone.
কালারটা আপনারা দেখতে পাচ্ছেন যে কিরকম কালারটা, খুবই সুন্দর একটা কালেকশন নিয়ে চলে এসেছে গোল্ডেনের মধ্যে।
খুবই সুন্দর দেখতে এটা।
মা, দিদা, বোন যাকে গিফট দেবেন সে তো খুবই খুশি হবে। ঈদ ঈদ স্পেশাল বলে কথা, তারপর পয়লা বৈশাখ, খুবই কিন্তু শাড়িগুলো দুর্দান্ত হতে চলেছে। খুবই কম প্রাইসের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এবং শাড়ির যাবতীয় সমগ্র জিনিস আপনারা একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন দেবনাথ শাড়ি সেন্টার। আমি কিন্তু আবার বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে শান্তিপুর এক নম্বর কলোনি, অখিল মার্কেট। যে যে কাউকেই বলবেন একই নামে চিনে যাবে, দেবনাথ শাড়ি সেন্টার। তারপর আরেকটা কালেকশন নিয়ে আমরা।